আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা 199 টাকা টপস কালেকশন নিয়ে। একেবারে র্যান্ডম বাসায় পরার জন্য খুবই চিপ প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন নিউ মার্কেট থেকে। আমরা নীলা ফ্যাশন থেকে দেখাচ্ছি, ঠিক আছে, নীলা ফ্যাশন থেকে দেখাচ্ছি।
জি,
ওনাদের অনলাইন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। দোকান হচ্ছে 18 নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক। প্রথমে দেখাবো আমরা এই যে
এই যে চায়না লিলেনের মধ্যে রামপার টপস গুলো, লং আছে 40-42, বডি ফ্রি সাইজ, একদম ইউনিক কালেকশন, নতুন আসছে, খুবই সফট, পরার জন্য পরা যায়, খুব প্রাইসও দিয়ে দিচ্ছে একদম রিজনেবল।
রামপার টপস দেখাবো। এই যে দেখেন, লং 40-42, বডি ফ্রি সাইজ, ঠিক আছে, সব সময় পরা যায়, ফ্যাশনেবল ওয়্যার। এই যে দেখেন, এটা দেখেন
এই যে মাত্র 199 টাকা, হিউজ কালার কম্বিনেশন।
199 টাকা এগুলো পাচ্ছি। দেখেন,
আর স্ক্রিনশট দিয়ে আমাদের এই মুহূর্তে দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যত পিস লাগবে নেন, একদম পাইকারি দাম দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, দাম হচ্ছে মাত্র 199 টাকা, ঠিক আছে।
পাচ্ছেন, এটা হচ্ছে অবিশ্বাস্য, সেটা আমরা অবিশ্বাস্য এবং
এই যে দেখেন, একদম অবিশ্বাস্য দামে দিচ্ছে, হ্যাঁ ভাইয়ারা।
অসম্ভবকে সম্ভব করে দিচ্ছি।
এই যে দেখেন, 199 টাকায় টপস কালেকশন।
মাত্র 199 টাকা টপস কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি যাই বলেন। এই যে দেখেন, বডি ফ্রি সাইজ, লং একটা হিট ডিজাইন, হিট কালার।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে এবারে সেরা কালেকশন দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, ফেয়ার্স দেরি করবেন না কিন্তু, প্রত্যেকটাই কিন্তু নতুন নতুন প্রিন্টের মধ্যে।
এটা প্রিন্ট খুবই সুন্দর, নতুন নতুন আসছে প্রিন্টগুলো।
আর রামপার পেয়ে যাচ্ছেন মাত্র, এই যে ফিতে দেয়া আছে কোমরে, ঠিক আছে, ওকে।
বডি ফ্রি সাইজ, লং আছে 40-42। জি, রামপারে যে একটা অপশন, এটা অপশনের জন্য রামপার হিট বাড়ানো কমানো যায়, সব বয়সে সবাই পড়েছে।
এটা দেখেন কি সুন্দর একটা নীল, দেখেন
জি, এই যে এটা হচ্ছে সিল্কের মধ্যে, Body free size, long 40-42।
সিল্কের মধ্যে, right. Body free size, long হচ্ছে 40-42।
তো রামপার যেহেতু রামপার গুলো দেখাতে থাকি, এই যে দেখেন প্রিন্ট দেখেন, এই যে চোখ ধাঁধানো কালার, মাত্র 199 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা আবার লিলেনের মধ্যে, কালারটা কত সুন্দর,
বিশেষ করে যারা বিজনেস করতে নিতে চান দ্রুত নিয়ে নেবেন, যার যত পিস লাগবে নিয়ে নেবেন।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন, রাইট।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে।
আজকে কি সবই রামপার নাকি ভাই?
জি, রামপারও আছে, কিছু টপসও আছে, গোল টপ করে নি।
ওকে, কিছু টপসও আছে, ঠিক আছে।
এই যে কালার দেখেন,
এই দেখেন কালারগুলো দেখি, ওয়াও, এটা দেখেন, এই টপসটা দেখেন, রামপার টপসটা সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট হিট,
দাম থাকছে মাত্র 199 টাকা, একদম লুটপাট অফার ভিউয়ার্স, লুফে নিবেন, যার যেটা লাগবে একদম দেরি করবেন না।
মাত্র 199 টাকা, লোড পাট অফার। জি, এইগুলো এমনি নর্মালি যারা অর্ডার করে তারা 5-7 পিস ইউজের জন্য 10 পিস নিয়ে নেয়, আর যারা হোলসেল করে 50-100 পিস অর্ডার করে নিয়ে যায়।
199 টাকায় পাচ্ছেন, 50-100 পিস অর্ডার করে, রাইট।
জি, কালার দেখেন,
এই দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন,
এই যে আরেকটা কালার,
ঠিক আছে।
ও কিছু এক কালার শার্ট,
টপস না শার্ট, আচ্ছা এখন দেখাবো এক কালার শার্ট।
এই যে দেখেন এক কালার
এই দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের শার্ট।
টাকা লিলেনের মধ্যে। এগুলো দেখা যায় আপনার হুডি বা বিভিন্ন ইয়ে এগুলো উপরে দিয়ে পরা যাবে।
শার্টগুলো কি কি কালার আছে দেখিয়ে দিই।
এই যে সামনে শীত, মাত্র 199 টাকা শার্ট টপ, 38-40-এর মতো।
ওকে, এই যে দেখেন, দাম হচ্ছে 199।
এই যে
এই যে দেখেন
মাত্র 199 টাকা, মাত্র 199 পিস কালেকশন।
199।
এই যে দেখেন আপনার গোল্ড টপস গুলো, এই যে গোল্ড টপ কালার, এটাও বডি ফ্রি সাইজ, লং কিছু কিছু আছে 44, বেশিরভাগ আছে 42-44-এর মধ্যে সীমাবদ্ধ।
এই যে ঠিক আছে, গোল্ড টপস গুলো, রাইট। ওকে, বডি ফ্রি সাইজ।
এই যে বডি ফ্রি সাইজ আছে। এই যে সিল্কের মধ্যে খুবই সুন্দর, এটা হচ্ছে বল প্রিন্ট,
এটা দেখেন সিল্কের মধ্যে, বল প্রিন্টের মধ্যে, দাম হচ্ছে 199 টাকা।
মাত্র 199 টাকা। এটা হচ্ছে স্টেপ, সবগুলো কালার কম্বিনেশন দেওয়ার চেষ্টা করছে লিলেন বেশ ফেব্রিকের।
স্টেপের এই যে দেখেন ডিজাইনটা দেখেন কি চমৎকার কালেকশন ভিউয়ার্স, একদমই দেরি করা যাবে না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনারা।
এই যে রাফ ইউজ বা স্কুল কলেজ কোচিং এ যায় ছেলে মেয়েরা, এদের জন্য বেস্ট কোয়ালিটি। এই যে মাত্র,
এই দেখেন এই কালারটাও সুন্দর, ফুল ফুল ডিজাইনের। এই যে দেখেন, ঠিক এটা দেখেন, এটা একটা আলাদা ডিজাইন।
এই যে আলাদা ডিজাইন। হ্যাঁ, এটাও বডি ফ্রি সাইজ, লং আছে 42, 44, 46 মতো আছে।
জি
এটা লংটা বেশি।
44 46, ওকে।
এই যে 90 টাকা রাম।
এই দেখেন দাম হচ্ছে 199 টাকা। এটা দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট। আজকে কিন্তু রামপারের কালেকশন অনেক ছিল, রামপার বোধহয় বেশি পছন্দ করে সবাই, তাই না?
অনেক। জি জি, রামপার চাহিদা সবসময় থাকে। এই যে প্রচুর চাহিদা থাকে, সারা দেশেই চাহিদা।
এই দেখেন, এই দেখেন সাদার সাথে নীল সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
এই যে প্রাইমারি ব্ল্যাক কালারটা দিয়েছিলেন।
এই যে দেখেন ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে।
এই যে দেখেন আরেকটা, মাত্র 199 টাকা, বডি ফ্রি সাইজ, লং 40-42।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বডি ফ্রি সাইজ, লং হচ্ছে 40-42। এই যে দেখেন, এটা দেখেন, এটা হালকা কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, দেখেন প্রতিটা প্রিন্ট।
এই যে এই ব্ল্যাকটাও এই যে প্রত্যেকটা প্রিন্ট দেখেন, প্রিন্টটা দেখেন কত সুন্দর।
ওকে, সো আশা করছি ভালো লেগেছে। যা দেখিয়েছি সবই কিন্তু 199 টাকার মধ্যে ছিল। নীলা ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।